আল্লাহ তোমরা ভালো রাখো, আল্লাহ আল্লাহ তুমি হায় বেড়াই।
আসসালামু আলাইকুম।
আল্লাহ
আপনার বাড়ি কই?
আল্লাহ
হাউসপুর। আপনি কি করুন?
এই দেখো
ভিক্ষা করুন। আপনার তো তাহার কথা বাড়িতে। ও মা, আপনার সন্তান নাই?
না
নাই নাই সন্তান? এই যে আপনার তো তার কথা বাড়িতে, এখন তো কোনো গাড়ি ঘোড়া নাই, আপনি এখানে বসে আছেন কেন?
বইছে বা বই বই তো কেন কে একটু একটু আর
মানে আপনি হাঁটতে পারেন না? হ্যাঁ, কষ্ট হয়।
হয় দুর্বল
হ্যাঁ,
বাঙ্গাল অনেক করে কয়েছে গা।
মানে হাড় দুর্বল।
হ্যাঁ, টেঙ্গি সবসময় কেসে দিন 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 হরে আর খালি বেশ বেদনা, খালি সবসময় ডাকছিলি কার।
হ্যাঁ, মানে আপনার ছেলে সন্তান নাই, আপনি পেটের দায়ে মহল্লা মহল্লা বাইরে ভিক্ষা করবার লাগিয়া এইখানে বসে জিরাইতেছেন। হ্যাঁ, আপনার অর্থ সম্পদ নাই।
না না
হ্যাঁ, তার মতো ঘর আছে, তাহেন কোথায়?
না মানতে পারো
মাইসে ঘর। তখন আপনি এই বয়সে ভিক্ষা টিক্ষা করিয়া আপনি গান, আর এই বয়সে আপনি অসুস্থ অবস্থায় এই দেখেন দুপুর বেলা বাড়াইছেন, বেলা প্রায় শেষ। হ্যাঁ, অন সারাদিন ঘুরে ঘুরে আইছেন, এইখানে বসে রয়েছেন, জিরাইতেছেন। আপনার বাড়ি হয়েছে হাওয়াজপুর, অনেক দূর। দূর না ভাই? অনেক দূর। আপনার ভিতরে অনেক কষ্ট, মানে আপনারা সহযোগিতা করার মতো কেউ নাই। হ্যাঁ, কেউ নাই।
না।
মানে আপনি এখানে বসে আছেন, আপনি যাইবেন বাড়িতে, হ্যাঁ, তখন কই মাইসের বাড়িতে ভিক্ষা করুন। হ্যাঁ, এখন আজকে আপনার কি ইচ্ছা? আমি আপনার সন্তান, আপনি বলছেন সন্তান নাই আপনার, ঠিক আছে, আল্লাহর তরফ থেকে আপনার সন্তান সামনে পড়ে গেছে। আপনি বলেন, আপনি
আল্লাহ তোমরা রাখো বাবা, আল্লাহ তোমরা ভালো রাখো, আল্লাহ আল্লাহ তুমি হায় বেড়াই।
আমি আপনার সন্তানের মতন।
আল্লাহ আমার সন্তানই তো, তোমরা আমার লাগে দোয়া করবা, আমার মুক্তি করে আল্লাহ নিত।
হ্যাঁ, সামনে রিক্সা আছে, পাওয়া যাবো ভাই, একটু কষ্ট করে দাও ভাই, যাও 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 ছোটো ভাই, যাও যাও, সহযোগিতা করো, যাও। সামনে এক রিক্সা আছে, যাও, ওই রিক্সাওয়ালারা ডাক দাও, হ্যাঁ, তোমাকে ভাড়া ডাবল দিবে, ঠিক আছে? সারাদিন মনে ভিক্ষা করছি, তো একজন মায়ের বয়সী, ঠিক আছে, আমার মা, হ্যাঁ, আপনার মা এরকম বয়সী হবে, উনি একজন বৃদ্ধ মানুষ, ঠিক আছে? তা আপনি এই গাড়িতে যান, গাড়ি এদিকে আর আর কোনো গাড়ি নাই, ঠিক আছে? আপনি ওঠেন ওঠেন ওঠেন, বেরি কান্দ আছে, ওঠেন, বুঝছেন?
ওঠেন, একশো দিলাম, দেন বুঝছে তো?
আচ্ছা, একশো টাকা বাড়া না কিন্তু, বাড়াতে বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা।
আচ্ছা দাঁড়া, আমি আপনি খুশি হয়ে দিছি। আচ্ছা শুনেন মা, আমি আপনাকে ওষুধ কেনার জন্য, আপনি বলছেন ওষুধ কেনার টাকা নাই, আপনি করেন ভিক্ষা, ঠিক আছে?
আল্লাহ
ওষুধ কেনার জন্য আমি আপনাকে এক হাজার টাকা দিলাম, আপনার সন্তান নাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া আল্লাহ আল্লাহ আল্লাহ
কিসের বড়াই করো,
আল্লাহ।
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো। কার জমিনে বাঁধলি
হ্যাঁ ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ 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 হ্যাঁ।
রে মন শুধু হাহাকার, মিছে কেন করো রে মন শুধু হাহাকার।